আসমান তোর জন্য আমি বানাইলাম, জমিন তোর জন্য আমি বানাইলাম, গ্রহ নক্ষত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য বানাইলাম, তোর জন্য আল্লাহু আকবার তরতাজা খাবার তোর জন্যই বরাদ্দ করে রাখছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুকাত তুমি দেখতেছ, যত মাখলুকাত তুমি দেখতেছ, সব মাখলুকাত তোমার খেদমতের জন্য আমি বানাইছি, সব কিছু তোমার খেদমত করে। মুহতারাম হাজিরিন, সব কিছু তোমার খেদমত করে। এজন্য মুহতারাম হাজিরিন, একটু নজর করিয়া দেখেন না, আমাদের আশপাশে যত কিছু আমরা দেখতে পাই, গাছপালা, তরুলতা, মৎস্য, পানি, পশু পাখি, জীবজন্তু, যত কিছু আমরা দেখতে পাই, সব কিছু আমাদের কাজে লাগে কি লাগে না? লাগে কি লাগে না? সব কিছু আমাদের উপকারে আসে। রব্বুল আলামিন বলতেছেন, যেন বলতেছেন, এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান তোদের জন্য বানাইলাম, জমিন তোদের জন্য বানাইলাম, গ্রহ নক্ষত্র তোদের জন্য বানাইলাম, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে বানাইছি শুধু আমার গোলামি করার জন্যে, আমার ইবাদত করার জন্য বানাইছি। রব্বুল আলামিন আমাদেরকে যেই পরিমাণ নাজ ও নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করতে হবে। আপনি আপনার 3.5 হাত যে বডি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করেছেন, এই বডির দিকে একটু লক্ষ্য করেন, এই শরীরটার দিকে একটু একটু তাকান। রব্বুল আলামিন এই শরীরের মধ্যে কত বড় বড় নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। একটু আপনি দেখেন না, আপনার চেহারা কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন। আল্লাহু আকবার, কত সুন্দর দুটা চক্ষু আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। যার চোখ নাই সে বলতে পারবে চোখের নিয়ামত কত বেশি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিডনি দান করেছেন, যার কিডনি ড্যামেজ হয়ে যায় সে বলতে পারে একটা কিডনির মূল্য কত। মুহতারাম হাজিরিন, আল্লাহু আকবার, রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, আমাদেরকে সুস্থ একটা দেহ দান করছেন। আল্লাহু আকবার, কথা বলার শক্তি দান করছেন। পৃথিবীতে কিছু মানুষ তো এমন আছে, আল্লাহু আকবার, তারা তাদের জবানে কথা বলতে পারে না, ইশারা দিয়ে তারা কি করে বিভিন্ন জিনিসপত্র বুঝায়। কথা বলার শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জবান দিছেন, কথা বলার শক্তি দান করছেন, বাক শক্তি দান করছেন, দুইটা হাত দান করলেন, দুইটা পাও দান করলেন, দুইটা চক্ষু দান করলেন, দুইটা কিডনি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, সুস্থ একটা শরীর দান করলেন, কত সুন্দর একটি চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন। রব্বুল আলামিন বলে, রে বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, এরে বান্দা, আমি কি তোকে দুইটা চক্ষু দেই নাই? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এরে বান্দা, আমি কি তোকে একটা জবান দেই নাই? আমি কি তোকে দুটা ঠোঁট দেই নাই? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে এত সুন্দর করি বানাইলাম, এত সুন্দর নাজ ও নিয়ামত দিলাম। মুহতারাম হাজিরিন, একটু চিন্তা করিয়া দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর কইরা বানাইছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাহু আকবার, ফি আহসানি তাকওয়িম, সব চাইতে সুন্দর কইরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম। শুধু সুন্দর করি বানাইলাম বিষয়টা এমন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে ঘোষণা করলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে সবচাইতে সম্মানী করলাম, সবচাইতে বেশি সম্মান দান করলাম। আমাদের মতো সম্মানী, আমাদের মতো মর্যাদা সম্পন্ন, আমাদের মতো শ্রেষ্ঠ আর কোন মাখলুক আল্লাহ পাক রব্বুল আলামিন বানান নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বের করা হয়েছে মানুষজনকে সৎ কাজের আদেশ করার জন্য। তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমরা শ্রেষ্ঠ জাতি। কেন তোমাদের শ্রেষ্ঠত্বের কারণটা কি? কয়, তোমরা মানুষগুলোকে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে মানুষগুলোকে বাধা প্রদান করবে।